দেশের বিভিন্ন স্থানে বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। নরসিংদীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু এবং সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়। সন্ধ্যায় নরসিংদী চেম্বার অব কমার্সে আয়োজন করে। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক, তার দ্রুত সুস্থতা শুধু দলের নয়, সমগ্র দেশের মানুষের প্রত্যাশা। মিলাদ মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, নেক হায়াত এবং দীর্ঘায়ুর জন্য দোয়া করা হয়। এদিকে রাজশাহীর পুঠিয়ায় খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ৩ শতাধিক শিশু হাফেজ ১০০ বার পবিত্র কোরআন খতম দিয়েছেন। সকাল ৯টার দিকে পুঠিয়ার উপজেলায় এই আয়োজন শুরু হয়। উপজেলার ২৫টি হাফেজে মাদ্রাসা এবং এতিমখানা থেকে শিশুরা অংশ নেন। এ সময় দেশনেত্রী হায়াত বৃদ্ধি এবং সুস্থতা কামনায় দোয়া করা হয়। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা করে নারায়ণগঞ্জের ফতুল্লাতেও দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি শাহ আলমের উদ্যোগে এর আয়োজন। শনিবার বিকেলে শাহ আলমের নিজ বাড়িতে আয়োজিত মিলাদ মাহফিলে বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া কুমিল্লার লাঙ্গলকোটে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় কোরআন খতম এবং দোয়া মাহফিল হয়। লাঙ্গলকোটে উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে শনিবার দিনব্যাপী এই কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল।